ডিএমপির পদমতলিতে মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে অপহৃত বারো বছরের শিশু মাহাদি হাসান হুজাইরফাকে কার অপহরণকারী গ্রেপ্তার ঘোষণা ঘটনার সূত্রপাত এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল আনুমানিক আনুমানিক সাড়ে চার কোটিতে রাজধানীর পদমতলী থানাদের সাদ্দাম মার্কেট এলাকা থেকে মাহাদি হাসান হুজাই খাঁ নামক বারো বছর বয়সে এক মাদ্রাসা সপ্তাহ ঘটনার পরপরি নিক্টেমের পরিবার আত্মীয় স্বজনদের বাচ্চা দিয়ে খোঁজা শুরু করেন এবং পরবর্তীতে তদন্ত বিছানায় বিষয়টি অবহিত করে। পরদিন দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকালে একটি অজ্ঞাত মোবাইল নম্বর থেকে টেমের বাবার মোবাইল নম্বরে কল আসে এবং মোটা অঙ্কের মুক্তিপণ দাবি করে পরিবার থেকে প্রাথমিকভাবে দুই কিস্তিতে চল্লিশ হাজার টাকা পাঠানো হলেও একটি জীবন নাশের আশঙ্কায় পরিবার বিষয়টি র্যাব দশের অধিনায়ক মহোদয়ের দৃষ্টিপোচ করে অধিনায়ক মহোদয়ের নির্দেশে র্যাব দশ র্যাব দশের সিপিসি অন যাত্রাবাড়ি ক্যাম্পের একটি বিশেষ দল এবং র্যাব হেডকোয়ার্টার্সের গোয়েন্দা শাখার একটি দল এটা নিয়ে শুরু করে পরবর্তীতে র্যাব হেডকোয়ার্টার্সের গোয়েন্দা শাখার সহায়তায় তিন তারিখ দিবাগত রাত এবং চার তারিখ সর্বমোট সতেরো ঘন্টা অভিযান পরিচালনা করা হয় এবং নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানাধীন আটি অবদা কলোনি বৌবাজার এলাকায় একটা বাসা থেকে অবৈধ শিশু মাহাদি হাসান থাকে সুস্থ অবস্থায়